গরিবের ঘরে রাজকন্যা জন্মালেও আসলে পাপ হয়ে যায়। গরিবের ঘরে কি রাজকন্যা জন্মাতে পারে না? শুধু কি ধনীদের ঘরেই কি রাজকন্যা জন্মায়? এটা আসলে ভুল ধারণা। দেখেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন আমি যেখানে অবস্থান করছি এটা হচ্ছে আগারগাঁও স্টেশন। এখান থেকে একটি ছবি পোস্ট হয়েছিল ফেসবুকের মাধ্যমে। অনেকেই বলছেন যে আসলে বাচ্চাটি ওনার নয়। আর যে ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছিলেন তিনি বলল হয়তো এই বাচ্চাটিকে চুরি করে নিয়ে আসছে কিংবা বাচ্চাটিকে চুরি করে ভিক্ষা করছেন। একজন গরিবের কাছে এত সুন্দর রাজকন্যা আসে কি করে? যারা সামাজিক যোগাযোগ মাধ্যম রয়েছেন এবং বিভিন্ন ওয়েবসাইট থেকে কিন্তু এই ভুল তথ্যটি ছড়িয়েছেন। এই জন্যই আগারগাঁও স্টেশনে চলে আসলাম সেই ভুল তথ্যটি আজকে আপনাদেরকে ভেঙে দেওয়ার জন্য। আমরা যখন ওনার বাসায় গিয়েছিলাম, সরজমিনে যেয়ে দেখলাম এই রাজকন্যাকে নিয়ে এমন একটা ঘরে থাকে যে ঘরটা হচ্ছে পানির ট্যাঙ্কির উপরে, ছোট্ট একটা ঘর, মাত্র 5 ফিট থেকে 6 ফিটের সেখানে বসবাস করে। আমি সেখানেও গিয়েছিলাম। অনেকে এই রাজকন্যাকে কিংবা এই রাজকন্যার মাকে আর্থিকভাবে সহযোগিতা করতে চেয়েছিলেন। দুঃখের সাথে বলতে হয় ওনার কোনো ব্যক্তিগত নাম্বার ছিল না বিধয় আপনারা সহযোগিতা করতে পারেন নাই। তাই এই জন্য আজ আগারগাঁও স্টেশনে আমি আরিফ হায়দার নিয়ে আসলাম, যাতে করে ওনার সত্যিটা প্রকাশ হয় এবং ওনাকে যাতে সহযোগিতা করতে পারে। আমরা এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে গিয়া সেই ইরামণির মা। যখন 6 মাস আগে ইরামণিকে রেখে বাবা চলে যান, এই ইরামণিকে নিয়ে একজন মা কাজের সন্ধানে বেরোয়েছিল। ইরামণি তো দুধ খাওয়ার প্রয়োজন, ইরামণিকে তো একটু ভাত খাওয়াতে হবে, কিন্তু সেই মা এত টাকা কোথায় পাবে? সেই মা কাজের সন্ধানে বেরোয়েছিল, এই জন্য কিন্তু ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। দর্শক, আজকে যদি এই যে ইরামণি এবং ইরামণির মায়ের এখানে রয়েছি, ইরামণির মায়ের নাম হচ্ছে খালেদা আক্তার আর ওর নাম হচ্ছে গিয়ে ইরামণি। এই ফুটফুটে ছোট্ট বাচ্চাটাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভুল তথ্যটা ছড়িয়েছে, আমরা আজকে আমি আপনার কাছে একটু জানতে চাই আসলে সেদিনকার ঘটনাটা। আসলে আপনি কি সেদিন কোথাও কাজের সন্ধানে যাচ্ছিলেন নাকি?
না, আমি নিয়ে গেছিলাম, আমার বাচ্চারা নিয়ে যাচ্ছিলাম মহাখালী।
হ্যাঁ হ্যাঁ,
ওনার একটা ই ছিল, ওইখানে নিয়ে যাচ্ছিলাম। ওইখানে যাওয়ার পরে মানে ওরে নিয়ে অসুস্থ ছিল তো, ওইখানে ডাক্তারের কাছে গিয়েছিলাম।
আচ্ছা
আর তখন এই যে এদিকে আসো, হ্যাঁ, এই ওনার সাথে দেখা হয়েছিল।
আচ্ছা মামা, আসো মামা। হ্যাঁ আচ্ছা, তারপরে দেখা হয়েছিল।
মানে মেট্রো রেলে
ক্যামেরায় তাকান, কি বলেছিল?
দেখা হয়েছিল। উনি বলছিল যে নামতে পারতেছিলাম না, মানে ডান দিকে খুলে আমি বুঝতে পারি নাই। আমি তো ভাবছিলাম মনে হয় আগারগাঁওয়ের স্টেশনে বাম দিকেই খুলবে, তো উনি বলছে ডান দিকে খুলে, এটা আর আমি বুঝতে পারিনি।
আচ্ছা, সবই বুঝলাম। শোনেন, একটু এদিকে আসেন। আপনি কি যারা আপনার বাসায় গিয়েছিলাম আপনাকে আর্থিকভাবে সহযোগিতা করতে চেয়েছিল, কিন্তু আপনাকে কোনো ধরনের সহযোগিতা করতে পারে না। আজকে কি আপনার নিজের নাম্বার আছে?
হ্যাঁ, নিজের নাম্বার আছে।
আচ্ছা, ওনার নাম্বারটি হচ্ছে আমরা ভিডিওর ফার্স্ট কমেন্টে দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন সবাই মেয়েটাকে নিয়ে ছবি তোলার জন্য হুমড়ি খেয়ে পড়েছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন সবাই ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন।